This is our friend. Today I'm going to show the Al Majedoud, so stay tuned. এটি তাদের দোকানটা আল মাজিদ উদ। সর্বপ্রথম উনিশশো ছাপ্পান্ন সালে যাত্রা শুরু করে আল মাজিদ উদ। আল মাজিদ নামে একজন ভদ্রলোক, সৌদি ভদ্রলোক, প্রথমে তিনি যাত্রা শুরু করেন আল মাজিদ উদের। বর্তমানে সৌদি আরবে তিনশোরও বেশি আল মাজিদ উদের দোকান আছে। তো দোকানগুলো মোটামুটি সবগুলো দোকানই এমন। দেখুন কীরকম লাক্সারিয়াস পারফিউম ব্র্যান্ড। একটা পারফিউমের দাম দাম এখানে দেখতে পাচ্ছেন প্রায় আটশো আটচল্লিশ রিয়াল। এখানে আরেকটি দেখা, তো অ্যাক্রস the GCC তারা তাদের রিটেল অপারেশন রান করে। This is the whole store. The lighting and the the branding is amazing. খুবই লাক্সারিয়াস এবং খুবই দামি একটি ব্র্যান্ড পারফিউমের। পারফিউম এবং উদ তারা সার্ভ করে থাকে মূলত। সালাম আলাইকুম।
عليكم السلام، welcome to ماجد.
Thank you so much. So তিনি এখানে কাজ করেন মূলত। তিনি আজকে আমাদেরকে কিছু দামি পারফিউম সম্পর্কে আমাদেরকে বলবে এবং তিনি সম্পূর্ণ স্টোরটা সম্পর্কেও বলবে, তাদের কোম্পানি সম্পর্কেও বলবে। كيف الحال؟ كويس؟
مية كويس.
شوف أنا يبغى أشوف هذا عود perfume كويس، يعني مرة كويس.
إيه؟
তিনি আমাদের পারফিউম দেখাবেন এখন। This is the perfume. তিনি এখন দেখা যাচ্ছে আমাদের
هذا Wood White، الأكثر مبيعا في ألمانيا، جاي على أخشاب ومسك.
আল মাজিদ হোয়াইট, هذا اسمك white oud white.
Wood White
So كم فلوس هذا؟
هذا ثلاثمية وأربعة وثلاثين،
ثلاثمية أربعة وثلاثين.
هذا جاي على أخشاب ومسك.
أنا يبغى أشوف ثاني هذا كويس.
في عندك رنان، هذا unisex العطر
كم فلوس هذا؟
الأكثر من هذا مئتين وثلاثين، هذا جاي على عنبر ومسك.
مئتين وثلاثين. দুশো ত্রিশ টাকা এটার দাম। এবং সবগুলো পারফিউমও অনেক দামি। এবং كم في مكان موجود سعودية؟
السعودية ممكن خمسة آلاف، خمسة
خمسة ألف. لا أنا أمس هذا الماجد، هذا website، هذا إنترنت أونلاين، أنا أشوف هذا ثلاثمية store موجود كله سعودي.
ثلاثمية، الحين زيادة، ممكن هذا قبل الحين زيادة كثير، زيادة صاير قبل سنة هذا.
آه دحين زيادة في موجود كله كله جولف موجود هذا صح؟
إيه هو خلاص كله
الماجد. آه كيف هذا شركة كيف؟ مية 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 في المية.
مية مية. هذه هذه تأسست عام ألف وتسعمية وستة وخمسين الشركة، تعتبر حاليا في مجال العطور من أفضل، تقدم أفضل جودات العطور من ناحية الثبات والفوحان، ممتازة العطور هذه.
أيوة أيوة.
ولها مصنع في السعودية المصنع
Thank you, thank you. So যারা في موجود كله সৌদিয়া موجود مكان صح؟
كله موجود، دول الخليج موجود، الإمارات، الكويت، بحرين، عمان، Saudi Arabia، مصر.
ايوه كله مصر। এটা দেখুন কিভাবে সাজিয়ে রেখেছে। এই ছোট্ট একটা পারফিউমের দাম ওয়ান সেভেন্টি, একশো সত্তর টাকা। এবং এখানে আরও কিছু তাদের লোগো জাতীয় কিছু রেখেছে এখানে। সো দেখুন এখানে আরও কিছু তারা সাজিয়ে রেখেছে, যে ধূপ দেয় বাসা বাড়িতে, এই দেখুন এটা দিয়ে। তো এগুলো তারা বিক্রি করে একশো আটানব্বই টাকা। দেখা যাচ্ছে ছোটোটার দাম হলো এখানে ফিফটি এইট রিয়াল, আর একটার দাম হলো একশো আটানব্বই Real. So overall this is a good shop and branded. দেখুন আসলে অনেক অপশন এখানে, perfume, Prestige, Black, the Great Arabian. So overall অনেক দামি পারফিউম, তারপরেও ডিসকাউন্ট থাকে প্রায় সময়। এখন বর্তমানে কোনো ডিসকাউন্ট নেই। তাই মাফি মজুদ তাকফি আই মাহল সা মাফি তাকফি মাফি সা
ها تخفيض؟ تخفيض الحين ما في، لنهاية السنة في تخفيض. نهاية السنة ميلادي discount خمسين بالمئة، نص القيمة.
خمسين نص.
رنان مئة واثنين وثلاثين يجي مئة وخمسة عشر، ودواي ثلاثمئة وأربعة وثلاثين يجي مئة وسبعة وستين.
ايوه দেখতে পাচ্ছেন এখানে জিঞ্জার, রোজ অ্যাপস। দেখুন কেউ যদি গিফট দিতে চান তাহলে এভাবে তারা প্যাক করে দেয়। কেউ যদি কাউকে গিফট দিতে চান তাহলে এভাবে তাহলে গিফটটা প্যাক করে তারা আপনাকে দেবে। It's a great shop. এটা আসলে এটা দিয়ে সম্ভবত যে বাসা বাড়িতে যে ধূপটা দেয় না, ওইটা এটার মাধ্যমে দেওয়া হয় বেসিক্যালি। তো এই জন্য ওইটাকেই আসলে উদ বলে। This is the shop. So যারা ভালো পারফিউম চাচ্ছেন ব্র্যান্ডের, এবং কি যারা গিফট দিতে চান তাদের প্রিয়জনকে, আসলে তাদেরকে আমি রেকমেন্ড করতে চাই আল মাজিদ উদে আসুন এবং এখানে এসে আপনারা কিনতে পারেন পারফিউম এবং আপনাদের প্রিয় মানুষের জন্য আপনারা দেশে নিয়ে দেশেও নিয়ে যেতে পারেন। So I think this is the best option. Thank you so much. Uh, see you guys in next video.